আমাদের একজন বাবু ম্যাজিক বুকে লিখে তার হাতের লেখা সুন্দর করেছে। আমরা দীর্ঘদিন যাবৎ ম্যাজিক হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বুক আপনাদেরকে প্রোভাইড করে আসছি। এই বইগুলোর বিশেষত্ব হলো, এই বইগুলোর মধ্যে খাঁজ কাটা আছে, যার উপর বাচ্চারা ঘুরিয়ে ঘুরিয়ে লিখতে পারবে এবং হাতের লেখা সুন্দর করতে পারবে। তাছাড়া বইয়ের লেখার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে মুছে যাবে এবং আগের মতো নতুন হয়ে যাবে। এখন বাংলা, অঙ্ক, অ্যালফাবেট এবং নাম্বার যুক্ত হবে হচ্ছে আরবি। তাহলে টোটাল পাঁচটি বই এবং সাথে থাকবে কলমের এই সেটটি থাকবে। কেউ যদি এক্সট্রা শীষ বা পেন নিতে চান সেটা দেওয়া যাবে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এক্সট্রা শীষ রয়েছে, যাদের যতগুলো প্রয়োজন নিতে পারবেন। ম্যাজিক হ্যান্ডরাইটিং প্র্যাকটিস বুক এটি আমাদের নিজেদের তৈরিকৃত প্রোডাক্ট। বাজারে অন্যান্য পেজের থেকে অর্ডার করে প্রতারিত হবেন না। তাই আর দেরি না করে অর্ডার করার জন্য নিচে সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।